আসসালামু আলাইকুম। Saudi আরব থেকে কানাডা ভিসার বায়োমেট্রিক দেওয়ার জন্য কিভাবে ভিএফএস গ্লোবাল থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নেবেন প্র্যাকটিক্যালি দেখব স্টেপ বাই স্টেপ। আমি এখন আছি ভিএফএস গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইটে। এখান থেকে প্রথমে I am from, I am applying from, তাহলে আমরা দিয়ে দেব সৌদি, Saudi Arabia. কোন দেশের জন্য? কানাডার জন্য। তারপর take me to the website এখানে ক্লিক করব। এখান থেকে আমরা অ্যাপয়েন্টমেন্ট বুক নাওতে যাব অথবা এখানেও যেতে পারি। তো আমরা এখানে বুক নাওতে ক্লিক করলাম। এরপর আমরা একটু নিচে যাব, এখান থেকে অনলাইন দেখতে পাবো, ভিউ মোরে ক্লিক করব, ক্লিক হেয়ারে চলে যাব। এখান থেকে আমাদের ভেরিফাই করে নেবে। ওকে, এরপর আমাদেরকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, যেহেতু আমরা নতুন ইউজার বা আমরা নতুন করে লগ ইন করতে চাচ্ছি। সো আমাদেরকে প্রথমে নিউ ইউজার এখানে ক্লিক করতে হবে। আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। প্রথমে আমরা আমাদের ফার্স্ট নেম দিব, লাস্ট নেম দিব, একটা ভ্যালিড ইমেল আইডি শেয়ার করব, মোবাইল নাম্বার, এখানে কান্ট্রি কোড দিব আর এখানে নাম্বারটা লিখব, একটা স্ট্রং পাসওয়ার্ড দিব, স্পেশাল ক্যারেক্টার ইউজ করব, upper upper case, lower case, digit এগুলো ইউজ করব। সেম পাসওয়ার্ডটা এখানে আবার লিখে দেব, এখানে একটা চেক মার্ক করব, আর যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন সেটা এখানে লিখে দিব। তারপর আমরা সাবমিট অপশানে ক্লিক করব। ওকে, আমরা ডাটাগুলো ফিল আপ করেছি, সো সাবমিট অপশানে ক্লিক করব। এখান থেকে ওকে প্রেস করব। এরপর আমরা যে কাজটা করব, আমরা আমাদের ইমেলটা চেক করব। ইমেলে প্রথমে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। সো আমরা আমাদের ইমেলে চলে যাব। ইমেলে ঠিক এইরকম একটা মেল পাবো, এখানে অ্যাক্টিভ অ্যাকাউন্ট লেখা রয়েছে, আমরা এখানে ক্লিক করব। এরপর আমরা ইমেল আইডি এবং পাসওয়ার্ডটা লিখব এবং ক্যাপচা কোডটা লিখে দেব। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করব। তারপর আমরা শিডিউল অ্যাপয়েন্টমেন্ট এখানে ক্লিক করব। এখান থেকে প্রথমে আমরা সেন্টারটা সিলেক্ট করে দিব। তারপর নাম্বার অফ অ্যাপ্লিকেন্ট, কতজন অ্যাপ্লিকেন্ট, অ্যাপয়েন্টমেন্ট ক্যাটাগরিটা আমরা দিয়ে দেব বায়োমেট্রিক, এখানে একটা চেক মার্ক করব, কন্টিনিউ অপশনে চলে যাব। এখান থেকে আমরা অ্যাড অ্যাপ্লিকেন্ট এখানে ক্লিক করব। যথানিয়মে আমরা আইআরসিসি নাম্বারটা লিখে দিব, ডেট অফ বার্থ লিখে দিব, first name, last name, mobile number, email I D এগুলো বাই ডিফল্ট দেওয়া থাকবে, যেহেতু আমরা আগেই ফিল আপ করেছি। এরপর আমরা সাবমিট অপশনে ক্লিক করব। এক্ষেত্রে একটা কনফিউশন দূর করে দিই, অনেকে আইআরসিসি নাম্বারটা বুঝতে পারে না। এটা নর্মালি বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটারের সেকেন্ড পেজে দেওয়া থাকে। আমি যদি বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার থেকে দেখাই, এ হচ্ছে আইআরসিসি নাম্বার, এটা বায়োমেট্রিকের সেকেন্ড পেজে দেওয়া থাকবে। দেন আমরা সাবমিট অপশানে ক্লিক করলাম, এখান থেকে ওকেতে প্রেস করব।
তারপর আমরা এখানে একটা রেফারেন্স নাম্বার পেয়ে যাব এবং আমাদেরকে ওটিপি কনফার্ম করতে হবে। সো আমরা সেন্ড ওয়ান টাইম পাসওয়ার্ড এখানে ক্লিক করব। আমরা আমাদের ইমেলটা চেক করব, এখানে ওয়ান টাইম একটা ওটিপি দিয়েছে, সো এটাকে কপি করব এবং এখানে এনে পেস্ট করে দেব। এরপর please verify the one time password and continue এখানে ক্লিক করব। এরপর আমাদেরকে ডেটটা কনফার্ম করতে হবে, আমরা কত তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিতে চাচ্ছি বা আমরা বায়োমেট্রিক দিব। এক্ষেত্রে অনেকগুলো সাংকেতিক চিহ্ন রয়েছে, আমরা নর্মালি অ্যাভেলেবেল এই পয়েন্টটা দেখব, মানে কবে কবে বায়োমেট্রিকটা ওপেন রয়েছে বা খালি রয়েছে এখন পর্যন্ত। সো আমরা এখান থেকে সতেরো তারিখটা সিলেক্ট করলাম। দেন এই পাশে সময়টা রয়েছে, আমরা টাইমটা সিলেক্ট করে দেব। এরপর নিচে গিয়ে কনফার্ম অপশানে ক্লিক করব, ওকেতে প্রেস করব। এরপর ফাইনালি আমরা আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পেয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। এ হচ্ছে আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার। এ হচ্ছে যে আমাদের ইমেলে অ্যাপয়েন্টমেন্ট লেটারের পিডিএফ ফর্মটা। এভাবেই আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা কনফার্ম করতে পারেন। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি হেল্প করব।